প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সিপিজির অনুষ্ঠান আপনি কোনো প্রান্ত থেকে যারা দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা। আমরা আজকে যেখানে উপস্থিত হয়েছি জায়গাটির নাম হচ্ছে গড়াবের একটি গ্রাম, গফরগাঁও ইউনিয়ন, গফরগাঁও উপজেলার গফরগাঁও ইউনিয়ন। এই গড়াবের গ্রামে পাঁচপাই কাচারি ইতিহাস ঐতিহ্যের এক বিশাল অংশ। এই পাঁচপাই কাচারির ইতিহাস আপনাদেরকে জানান দেওয়ার জন্য আমরা এখানে হাজির হয়েছি। প্রিয় দর্শক, এই পাঁচপাই কাচারি রণবাউল বা বাউল রাজার অধীনস্থ ছিল এই এলাকাটি। এই এলাকার এই পাঁচপাই কাচারি নিয়ে আজকে আপনাদের সামনে প্রতিবেদন করতে যাচ্ছি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। চলুন ইতিহাস জেনে নিই। পাঁচপাই কাচারি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলায় গফরগাঁও ইউনিয়নের গড়াবের গ্রামে অবস্থিত। গফরগাঁও সদর হতে প্রায় 3 কিলোমিটার দক্ষিণে ব্রহ্মপুত্র নদীর পাড় ঘেঁষে আজ থেকে প্রায় 165 বছর আগে নির্মিত বাওয়াল রাজার অধীনে 5 পয়সা কর আদায়ের লক্ষ্যে এই কাচারিটি নির্মিত হয়। দেশের অনেক কাচারি আজ আগের অবস্থানে নেই, কিন্তু পাঁচপাই কাচারিটির নাম ডাক অনেক বেশি। সেই জমিদার, জমিদারিত্ব ও পাইক পেয়াদা না থাকলেও পাঁচপাই কাচারি এলাকায় মানুষের কাছে খুবই পরিচিত। গড়াবেড়ের একটি বৃহত্তর গ্রাম, যার কেন্দ্রবিন্দু এই কাচারি। এখানে একটি বাজার, খেলার মাঠ, পুকুর, মসজিদ, মাদ্রাসা গড়ে উঠেছে। তাছাড়া ময়মনসিংহ হতে খান বাহাদুর ইসমাইল সড়কটি ব্রহ্মপুত্রের তীর ঘেঁষে চলে গেছে ঢাকার কাছে গফরগাঁও টোক সীমান্তে। এতে রাস্তার গুরুত্ব অনেক বৃদ্ধি পেয়েছে। কাচারির সামনে বিশাল মাঠ থাকায় কাচারির পরিবেশ বেশ মনোমুগ্ধকর। এখানে এসে প্রত্যেকের মন আত্মতৃপ্তিতে ভরে ওঠে। গরমের দিনে শরীর জুড়িয়ে যায়। 1 থেকে 150 বছরের পুরনো কিছু গাছ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বাওয়াল রাজবাড়ি অবিভক্ত ভারতবর্ষের বাংলা প্রদেশের বাওয়াল রাজ্য, বর্তমানে বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত একটি রাজবাড়ি। এই রাজবাড়ির আওতায় বাওয়াল এস্টেট প্রায় 579 বর্গ মাইল, 150 কিলোমিটার এলাকা জুড়ে ছিল প্রায় 5 লক্ষ প্রজার বসবাস। বাওয়ালের জমিদার বংশের রাজকুমার রমেন্দ্র নারায়ণ রায় ও তার দুই ভাই মিলে এই জমিদারি দেখাশোনা করতেন। 1950-এর পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন অনুসারে এটি বিলুপ্ত করা হয়। সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে দৌলত গাজী বাওয়ালের গাজী এস্টেটের জমিদারি ছিলেন। বলরাম রায় ছিলেন দৌলত গাজীর দেওয়ান।
রাজস্ব আদায় নীতি পরিবর্তনের ফলে 1704 সালে বলরামের পুত্র শ্রীকৃষ্ণ মুর্শিদ কুলি খানের দ্বারা বাওয়ালের জমিদার হিসেবে নিযুক্ত হন। তারপর থেকে অধিগ্রহণের মাধ্যমে জমিদারি ব্যাপকভাবে প্রসারিত হয়। জমিদারি ব্যবস্থাপনার জন্য তাদের নায়েব গোমস্তাদের উপর নির্ভর করতেন। গোটা জমিদারিটি কয়েকটি সার্কেলে বিভক্ত ছিল। ব্যবস্থাপনার জন্য প্রতিটি সার্কেল ন্যস্ত ছিল একজন মফস্বল নায়েবের উপর। নায়েবকে সাহায্য করত তহসিলদার, মুহুরি, জমাদ্দার, পিয়ন, ঝাড়ুদার এবং কুলি ইত্যাদি কর্মচারী। পাঁচপাই কাচারিকে কেন্দ্র করে নায়েবের অধীনে থাকত একদল লাঠিয়াল, যাদেরকে প্রয়োজনে অবাধ্য রায়তদেরকে অনুগত করার কাজে ব্যবহার করা হতো। প্রতিটি গ্রামে একজন করে জমিদারি মণ্ডল নামে একজন গ্রাম প্রধান থাকত, যার মাধ্যমে সেই গ্রামের খাজনা আদায় করা হতো। জমির খাজনা বৃদ্ধি করার উদ্দেশ্যে মাঝে মাঝে প্রতিটি গ্রাম জরিপ করা হতো। এই উদ্দেশ্যে হাসিলের জন্য করা হয়েছিল পাঁচপাই কাচারি। পাঁচপাই কাচারির নামে 3 একর 14 শতাংশ জায়গা থাকলেও বর্তমানে 2 একর 73 শতাংশ জায়গা সরকারের নামে রয়েছে। বিভিন্নভাবে মসজিদ, মাদ্রাসা, বাজার করে দখল করে নিয়েছে 41 শতাংশ জমি। কাচারির পুরনো কারুকাজী নান্দনিক ঘরটি আজ ঝুঁকিপূর্ণ। এখানেই চলছে স্থানীয় গফরগাঁও ইউনিয়নের ভূমি অফিসের কার্যক্রম। পাঠান বংশোদ্ভূত বাওয়াল গাজীর এই স্থাপনাটি সরকারি উদ্যোগে ঐতিহ্যবাহী স্থাপনার বৈচিত্র্য অক্ষুণ্ণ রেখে তা মেরামতের উদ্যোগ নেওয়ার কথা বলেন এলাকাবাসী।
এম বজলুর রশিদ, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, গফরগাঁও ইউনিয়ন ভূমি অফিস, গফরগাঁও, ময়মনসিংহ। আমাদের এই অফিসে, ভূমি অফিসে মোট জায়গার পরিমাণ 3 একর 14 শতাংশ। এর মধ্যে 41 শতাংশ জায়গা অবৈধ দখলে আছে, যাতে মসজিদ আর মাদ্রাসা অবস্থিত। আর বাকি 2 একর 73 শতাংশ জায়গা আমাদের অফিসের দখলে আছে। এর মধ্যে কিছু লিজকৃত আছে বাজারে, তারা এটা প্রতি বছর ভূমি উন্নয়ন কর পরিশোধ করিয়া ব্যবসা বাণিজ্য করিয়া আসতেছে। পুকুরটা আমাদের দখলে আছে, নিয়ন্ত্রণে আছে, এটা আমরাই দেখাশোনা করি।
আচ্ছা।
এটা পুকুর আর অফিস টফিস সহ।
আপনাদের এই বিল্ডিং এর তো অবস্থা তো খুব মানে খারাপ, প্রায় মানে
এটা তো খুব ঝুঁকিপূর্ণ, এখানে বসবাস করাটা একবারেই মানে কি বিপজ্জনক।
মানে
অনেক পুরাতন বিল্ডিং, জমিদার আমলের। তো আমি চাচ্ছি যে নতুন করে একটা অফিস ভবন নির্মিত হোক।
আবারও দেখা হবে নতুন কোনো ইতিহাস, নতুন কোনো ঐতিহ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।